এইচসিএল সিক্রেশন বেড়ে যায়, তার কারণগুলোই হচ্ছে এইগুলো: প্রচণ্ড ওরি, প্রচণ্ড হাঁড়ি, প্রচণ্ড কারি।
Welcome back to
My channel, myself dietitian Padma. আজকের টপিকটা খুব খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে bloodgroup. কি সমস্যা হয় সেটা নিয়ে বলবো। প্রথমেই বলে রাখি, সমস্যা আছে মানে কিন্তু তার সমাধান রয়েছে, এবং আমরা যদি আগে থেকেই সচেতন হয়ে যাই তাহলে সমস্যাগুলো আমরা আসতেই দেবো না। ভিডিওটা দেখেই মনে হবে এটা হবে ওটা হবে, কিন্তু ঘটনাটা হচ্ছে যদি আগে জেনে যাই আমরা যে কি কি হতে পারে আর তার কি কি স্টেপ আমরা নিতে পারি আগে থেকে precaution. Always prevention is the better than cure, আমরা জানি। সেই জন্যেই আমার ক্লিনিকটার নাম Rupanjana health care and Premedi clinic. এটা কোনো প্রমোশন নয়, আমি শুধু বললাম এই কারণে প্রিমেডি কথাটা আমার মাথায় এসেছিলো, প্রিভেনশন প্লাস রিমেডি, মানে প্রিভেনশন মানে আগে থেকেই সেটাকে আমরা প্রতিরোধ করতে পারবো এবং সমস্যা হয়ে গেলে তার প্রতিকার তো রাখতেই হবে। তো চলুন দেখে নিই কী সমস্যা রয়েছে, কি করতে হবে। তো সেক্ষেত্রে প্রথম যেটা বলবো আমরা, সেই ব্লাড গ্রুপটা হচ্ছে O blood group, positive negative সবই O blood group. চলুন দেখে নিই। তো O blood group তার যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে হাড়ি, ওরি অ্যান্ড কারি। আপনাদের মধ্যে যাদের এই সমস্যা আছে, অর্থাৎ হাড়ি, ওরি, কারি, হয়তো আপনারা টেস্ট করাননি, করালে কিন্তু এগুলো মিলে যাবে। সেটা হচ্ছে তারা প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো করবে, সব কিছুতে একদম পাঁচটার জায়গায় পাঁচটাতেই পৌঁছাতে হবে, ছটার জায়গায় ছটায় পৌঁছাতে হবে, এরকম। ওরি মানে প্রচণ্ড ওভার থিঙ্কিং করবে, আমার এরপর কি হবে, ভবিষ্যৎ কি রয়েছে, ওটা হলে কি হবে, এটা হলে কি হবে, ওটা হয়ে গেলে ওর ফলে কি হতে পারে, এরকম প্রচুর পরিমাণে ওভার থিঙ্কিং হবে। এবং তার সাথে কারি মানে একটু মশলাযুক্ত খাবার, অর্থাৎ একটু কি বলবো বেশ মুখরোচক খাবার, সেটা খেতে খুব পছন্দ করবে, মশলাযুক্ত স্পাইসেসযুক্ত খাবার পছন্দ করবে, মানে বয়েলড খাবার পছন্দ করবে না, সেদ্ধ খাবার না, একদম বেশ তরকারিটা বেশ লাল লাল হবে এরকম ধরনের। তো হাঁড়ি, ওরি, কারি এই এই যে তাদের টেন্ডেন্সি থাকে, তার জন্য তাদের কিন্তু একটা সমস্যা হয় ও ব্লাড গ্রুপে, সেটা হলো আলসার। আলসার অর্থাৎ সেটা কিন্তু পেপটিক আলসার। এই পেপটিক আলসারকে আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে গ্যাস্ট্রিক আলসার, একটা হচ্ছে ডিওডেনাল আলসার। এই ডিওডেনাল আলসার আর গ্যাস্ট্রিক আলসার কি বলে দিই, গ্যাস্ট্রিক আলসার হচ্ছে এটা হয় স্টোম্যাকে, অর্থাৎ পাকস্থলিতে। আমরা এই যে ব্লাড গ্রুপের যে সমস্যাটা সেটা হচ্ছে এইচসিএল সিক্রেশনটা প্রচণ্ড বেড়ে যায়, প্রচণ্ড বেড়ে যায়। এইচসিএল সিক্রেশন বেড়ে যায় তার কারণগুলোই হচ্ছে এইগুলো, প্রচণ্ড ওরি, প্রচণ্ড হাঁড়ি, প্রচণ্ড কারি। এবং এর জন্য কি হয়, এদের স্টম্যাক থেকে বেশি এইচসিএল সিক্রেশন হয়। এরা খুব মানে এটা একটা পয়েন্ট অবশ্যই, এটা এটা খুব নার্ভাস প্রকৃতির হয়, একটু ভয় পায়, ঠিক আছে, মানে সবাই আমরা কম বেশি নার্ভাস ভয় পাই, বাট এদের ক্ষেত্রে একটু প্রবণতা বেশি থাকে, যে কোনো কাজে প্রচণ্ড নার্ভাস হয়, ভয় ভীতি থাকে। তো সেখান থেকে কিন্তু এইচসিএল সিক্রেশনটা বেড়ে যায় এবং সেখান থেকে স্টম্যাক থেকে যদি স্টম্যাকে যদি এইচসিএল সিক্রেশনটা বেড়ে যায় তাহলে অবশ্যই সেই জায়গাটা ক্ষত হবে এবং সেখান থেকে কিন্তু আলসার হবে। আর ডিওডেনাল আলসার হচ্ছে এই জায়গাটা একই রকম ক্ষত হবে, শুধু সেটা হবে ডিওডেনামে, ডিওডেনামে হবে। এবং ডিওডেনাম কোথায়? সেটা হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্তের প্রথম অংশ, সেখানে একইভাবে কিন্তু আলসারটা হবে। তো এই পুরোটাকেই আমরা বলছি পেপটিক আলসার। এই যে আলসারটা হচ্ছে, এর আগের স্টেজটা হচ্ছে, ধরুন কারো গ্যাস্ট্রিক আলসার হবে, এর আগের স্টেজ হচ্ছে গ্যাস্ট্রাইটিস। গ্যাস্ট্রাইটিস মানে হচ্ছে আইটিস যেখানেই থাকবে তার মানে হচ্ছে ইনফ্লামেশন, অর্থাৎ সেই জায়গাটা প্রদাহ হয়েছে। এখানে কি হয়েছে? স্টমাকে প্রদাহ হয়েছে, অর্থাৎ পাকস্থলীর প্রদাহকে আমরা বলছি গ্যাস্ট্রাইটিস। এটা ছেলে মেয়েদের হয়, বিশেষ করে স্কুল কলেজের ছেলে মেয়েদের, যারা একটা টিউশন থেকে একটা টিউশন যাচ্ছে, কিছু খাচ্ছে না, খালি পেটে থাকছে এবং এইচসিএল সিক্রেশন প্রচুর বেড়ে যাচ্ছে। খালি পেটে থাকার ফলে তাদের যেটা ঘটছে সেটা হচ্ছে ওই এইচসিএলটা গিয়ে পড়ছে পাকস্থলীতে, যেটা কিন্তু খাবার পাচ্ছে না, এবং ধীরে ধীরে ব্যথা হচ্ছে। ওদের যে সিমটমগুলো হয় গ্যাস্ট্রাইটিসের আমি বলছি, তারপর স্টেজটা গিয়ে পৌঁছায় আলসারে, যেখানে কিন্তু স্টেজটা অনেকটা ক্রিটিক্যাল হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ওদের যে সমস্যাগুলো হয়, যারা স্কুল কলেজের স্টুডেন্ট আমাকে দেখছো এই মুহূর্তে, তারা এটা খুব খেয়াল করবে, তোমাদের মাঝে মাঝেই খালি পেটে থাকলে পেট ব্যথা করে কিনা, আবার খাবার খেলেই রিলিফ হয়ে যায় কিনা। যদি সেটা হয় তার মানে সেটা কিন্তু গ্যাস্ট্রাইটিস হচ্ছে। এরপরে সেটাকে কন্ট্রোল না করলে আনকন্ট্রোল হলে সেটা কিন্তু গ্যাস্ট্রিক আলসারে পরিণত হবে। এটা যদি আলসারে পৌঁছে যায় তখন কিন্তু স্টুলটা ব্ল্যাক স্টুল হবে, কালো মল নির্গত হবে। তো তার আগে পর্যন্ত যখন আমরা বুঝতে পারি না আমাদের কি হচ্ছে, আমাদের কি হয়, পেটটা হালকা হালকা ব্যথা করে, খালি পেটে থাকলে পেট ব্যথা, যেটা আমি বললাম একটু আগে, খেলেই আরাম, খেলেই শান্তি। তো এই জিনিসটা কিন্তু খারাপ, খালি পেটে থাকলে কষ্ট হতে পারে, কিন্তু প্রচণ্ড পেট ব্যথা খেলেই ঠিক, তার মানে এইচসিএল সিক্রেশন বেড়ে গেছে। এবার বলবে তাহলে কি করতে হবে? প্রথমত এইগুলো কজ যদি হয়, এগুলো যদি কজ হয়, এগুলোকে কি করতে হবে? বন্ধ করতে হবে। ওরিনেস করা যাবে না, হাড়ি হওয়া যাবে না, এবং কারি কম খেতে হবে। তো এই জায়গাটাতে আমরা একটু স্ট্রং হব। এবং খাবার ব্যাপারে কয়েকটা মেন জিনিস বলে দিই, সেটা হচ্ছে হাই প্রোটিন ডায়েট থাকবে, ঠিক আছে। যে বাড়িতে প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়া হয় কিন্তু প্রোটিনের ভাগ কম, মানে মাছ মাংস কম, তাদের বাড়িতেই সমস্যা দেখা যায়। কারণ লো প্রোটিন হাই ফাইবার, সেখান থেকে কিন্তু এই সমস্যাটা দেখা যায়।
তো আমরা খুব খেয়াল রাখবো যাতে প্রোটিনটা এদের হাই হয়। প্রোটিনের মধ্যে মাছ, মাংস, ডিম, দুধ এগুলো থাকছে, ডাল, সয়াবিন সবই থাকছে। মূলত মাছ, মাংস, ডিম, দুধ এগুলো অ্যানিম্যাল প্রোটিন, এগুলো খুবই দরকার এই পেশেন্টদের জন্য। একটা ইন্টারেস্টিং তথ্য, সেটা হচ্ছে ঠান্ডা দুধ এবং সেদ্ধ ডিম সেটা কিন্তু অ্যাসিডকে কমানোর ক্ষমতা রাখে। এইচসিএল তো অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা বেড়ে গেছে, তো এটাকে কমাতে হবে। তার জন্য কি খেতে হবে? সেদ্ধ ডিম, ঠান্ডা দুধ। ওরে বাবা, অ্যাসিডিটিতে আমরা এরকম খাবো? খাবো, কারণ ঠান্ডা দুধের এবং সেদ্ধ ডিমের এই প্রপার্টিস রয়েছে, অ্যাসিডকে প্রশমন করে, কমায়। ঠিক আছে, তাহলে আমরা কি করব? ঠান্ডা দুধ খাবো এবং সেদ্ধ ডিম খাবো। ঠিক আছে, তো এটা খেয়াল রাখবো। এবং মাখন, তেল, ক্রিম এগুলো খাদ্য তালিকায় রাখবো যাতে এইচসিএল কম সিক্রেশন হয়। খুব অবাক করা কথা বলে দিই, সেটা হচ্ছে সকালে উঠে আমরা খালি পেটে যে বলি না অ্যাসিডের ওষুধ খাই, ওগুলো খাই পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর। ঠিক আছে, যে ট্যাবলেটগুলো আমরা জল দিয়ে খাই, চলতি কথা বলছি, সেটা কিন্তু ওটা কিন্তু প্রোটন, যেটাকে আমরা বলি চলতি কথা অ্যাসিডের ওষুধ খাচ্ছি, ওটা কিন্তু প্রোটন পাম্প ইনহিবিটর পিপিআই। ওটার কাজ হচ্ছে এইচসিএল ব্লকার, এইচসিএলকে আটকে দেয়। দিনের পর দিন খেলে কি সাইড এফেক্ট হবে সেটা নিয়ে আমি পরে বলবো, এই ভিডিও নয়। তো মানে সেই রোলটা প্লে করছে পিপিআই, রোলটা প্লে করছে মাখন, ক্রিম, তেল, ঠিক আছে, এই জাতীয় খাবার। আর যখন আমরা ধরুন একটা এক্সাম্পল দিয়ে বলছি, জেলুসিল, পলিক্রল এই জাতীয় জিনিস খাই, যে আমাদের অ্যাসিডিটি হয়ে গেছে তারপর খাই, সেটার কাজ করে আমাদের কিন্তু ঠান্ডা দুধ, সেদ্ধ ডিম। ঠিক আছে, মানে যেটা আমরা আসল অ্যান্টাসিড, ঠিক আছে, সেই কাজটা কিন্তু আমাদের ঠান্ডা দুধ, সেদ্ধ ডিম করছে। ঠিক আছে, তাহলে এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। দুধ খান, ডিম খান, আপনার bloodgroup যদি এটা হয়, ঠান্ডা দুধ, সেদ্ধ ডিম এগুলো খাবার তালিকায় রাখুন। এই জিনিসগুলো হলে এগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করুন। কিভাবে করবেন দেখুন, খাবারের বিষয়টা তো আমি বললাম, এবং আরেকটি জিনিস বলে দিতে হবে, এটা না বললেই নয়, সেটা হচ্ছে তন্তু খুব বেশি খাবেন না, র ফাইবার। র ফাইবার মানে হচ্ছে যেগুলো ধরুন স্যালাড, স্যালাড চেষ্টা করবেন কম খাওয়ার, কাঁচা পেঁয়াজ কম খাওয়ার, ঠিক আছে। অনেকের ক্ষেত্রে ফুলকপির ক্ষেত্রেও সমস্যা হয়, খেলে সমস্যা হয়, সেগুলো কম খাওয়ার, সবজি পরিমাণ অতিরিক্ত না খাওয়ার, প্রোটিনটাকে বেশি রাখার, আপনাকে এটা করতে হবে। মনে রাখতে হবে লো প্রোটিন হাই ফাইবার কিন্তু এটার কজ, তাহলে ঠিক উল্টোটা করতে হবে, হাই প্রোটিন লো ফাইবার, ঠিক আছে। তো এটা মনে রাখবো ও ব্লাড গ্রুপের ক্ষেত্রে এই এই জিনিসটা মনে রাখবো। আমরা একটু বারে বারে খাওয়ার চেষ্টা করবো, ফুড গ্যাপ দেবো না, ঠিক আছে, অল্প অল্প খাবো, বারে বারে খাবো, এই জিনিসগুলো কিন্তু মনে করবো। যারা O blood group তারা চেষ্টা করবেন খুব বেশি চা কফি না খাওয়ার। খুব বেশি চা কফি কিন্তু প্রচুর পরিমাণে কেউ যদি টি কফি খায়, চা কফি খায়, তাহলে কিন্তু তার এইচসিএল সিক্রেশনটা কি হবে, বেড়ে যাবে। তো এই জায়গাটা একটুখানি কিন্তু খেয়াল রাখবেন যাতে কম খায়, ঠিক আছে। তাহলে আমরা টোটালি কি করলাম, ক্রস করে দিলাম, এটা খাবো না, র ফাইবার কমিয়ে দেবো, ঠিক আছে, এবং হাই প্রোটিন ডায়েট রাখবো, এইটা মনে রাখবো।
ঠিক আছে, ক্যালোরি কার্বোহাইড্রেট সব ঠিক আছে, এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে এইগুলো হচ্ছে মেজর পয়েন্ট যেগুলো মনে রাখতে হবে। এবং আলসার যদি কারো হয়, পেট ব্যথা যদি করে, ভিটামিন সি কিন্তু খুব বড় রোল প্লে করে, সেটা একটা লেবুতে হবে না, ভিটামিন সি ট্যাবলেট পাওয়া যায়। আমি এই নিয়ে আরও ভিডিও বানাবো যে ট্যাবলেটটা আবার কেন খেতে হবে, লেবু খেলে কেন হয় না। তাও ছোটো করে বলে দিই, লেবুর মধ্যে কিন্তু একটা লেবুর মধ্যে চল্লিশ এমজি থাকে ভিটামিন সি, আর এই সময় রিকোয়ারমেন্ট অনেক বেড়ে যায়। একটা যদি আমরা ট্যাবলেট খাই পাঁচশো এমজি পেয়ে যাবো, ঠিক আছে। এই এই বারো তেরোটা লেবু খাওয়া তো সম্ভব নয়, তাহলে সেক্ষেত্রে কী হবে, প্রচুর অক্সালেট চলে যাবে এবং কিডনি স্টোন হতে পারে শুধু লেবু যদি প্রচুর খাই। তো এটা আলাদা টপিক হয়ে যাচ্ছে। তাহলে মনে রাখবো আমরা যে এই ক্ষেত্রে কিন্তু খুব বাড়াবাড়ি হলে, খুব পেট ব্যথা বেশি হলে ভিটামিন সি ট্যাবলেট খেতে পারি আমরা পাঁচশো এমজি, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ও ব্লাড গ্রুপের কিছু জিনিস। আর ওরিটা কন্ট্রোল করতে হবে, স্ট্রেস কী করে কমাতে হয় চ্যানেলে ভিডিও রয়েছে, আরও ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো কী করে ওরিনেসটা কমানো যায়, ভিডিও রয়েছে আগে থেকে। আচ্ছা, আর কারি আমাদের চেষ্টা করতে হবে বুঝে, খুব হাই স্পাইসেস খাবো না, স্পাইসেসটা মডারেট। স্পাইসেস মশলা খাবার কিন্তু প্রচুর গুণ রয়েছে, কিন্তু মশলা কি করে এইচসিএলকে বাড়ায়। তাহলে আমরা যদি প্রচুর মশলা খাই তাহলে কিন্তু মশলা খেলে এইচসিএলটা বেড়ে যাবে। আমাদের ইন্ডিয়ান স্পাইসেস মানে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো খুবই ভালো জিনিস, কিন্তু সবই ভালো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সবই ভালো, কিন্তু এর রোলটা হচ্ছে এইচসিএলকে বাড়ানো। তো সেক্ষেত্রে খুব বেশি খাওয়া যাবে না, ঠিক আছে। খুব ভালো করে ঘুম দিতে হবে, স্ট্রেস একদম নেওয়া যাবে না, বড় ফ্যাক্টরের। স্ট্রেস নিলেই কিন্তু এইচসিএল সিক্রেশন চড়চড় করে বাড়বে, স্ট্রেস নিলেই কিন্তু এইচসিএল সিক্রেশনটা চড়চড় করে বাড়বে। তো এই ছিল আজকের টপিক। মনে হলো যাদের O blood group তাদের এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত, নাহলে পরবর্তীকালে সমস্যা পড়তে হতে পারে। পরে আসবো অন্য bloodgroup নিয়ে, পরে নেক্সট bloodgroup নিয়ে আসতে চলেছি এবি bloodgroup, ঠিক আছে। এখন ও ব্লাড গ্রুপটা করলাম। এটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব my channel, যাতে আমি একটু এনার্জেটিক হই, ঠিক আছে। তো thank you so much for watching, thank you.